হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু অন্যরকম দেখাবো তোমাদেরকে। আজকে আমার নাতি শাক ভাত, আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সব দেখাবো তোমাদেরকে। তোমরা একটু ওয়েট করো, দেখতে পাবে। এই দেখো এখানে সাজাচ্ছে, এখনো হয় নাই, হচ্ছে এখানে। এই দেখো সাজাচ্ছে,
এই ভিডিও করতে না। আর ঠ্যাং।
সবাই একটু দেখতে থাকো, কেউ ভিডিওটা কেটে দেবে না, দেখতে থাকো। এই দেখো এই বাইটার আজকে শাক ভাত হবে। ছোট্ট ভাই, শরীরটা ভালো নেই, জ্বর এসেছে দুদিন ধরে, আমাদের বাড়িতে এসে জ্বর হয়ে গেছে। দেখো কিভাবে আছে, খুব শান্তশিষ্ট। এই দেখো আমার ছেলে মিষ্টি খাচ্ছে।
তুমিও তিনবার হুঙ্গা হালাইবে, হ্যাঁ হুঙ্গা হালাই হুঙ্গা হালাইবা, দুজনে দুজনে হুঙ্গা হালাইবা।
ছবি তুলাকে কয়েকটা। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুল।
আচ্ছা আচ্ছা
সামনে নিয়ে তুল, সামনে ভালো করে।
আচ্ছা, এখন কি তা
হুঙ্গা হালাও।
হ্যাঁ খাইব, হ্যাঁ হ্যাঁ দেখে ভাই।
হাই, এদিকে দেখো, এদিকে তাকাও তাকাও তাকাও, অবাক হয়ে যাইতাছে।
মেসো একটু খাওয়াই দিয়ে আলবা হেন্দার থেকে বয়ে বয়ে, তাহলে একটু বাক পাইবা।
না না, কোনো সিস্টেমই নেই।
আগে বলুন, এটা খবর পাঠাইছি।
এই দেখো শুরু করে দিয়েছে,
এদিকে আন, এদিকে আন।
এখন খাওয়াবে।
সামনে যা।
একটু সরো, একটু সরো, দেখতে আবার আয় এমনি।
হয়েছে তো।
হুঙ্গা হালাও। এই কেবলি আমার সর দে তো, তুই যে ভিডিও করতেছিস যে না থালটা থাল ফুল তোলা নাই।
জোগাড় দাও, সবাই মিলে জোগাড় দাও।
দাও তো হাত নেই।
হুম,
একটা বাটি দিয়ে মুয়া দাও, আর একটু করে পায়েস মুয়া দাও, আর একটু করে। হ্যাঁ,
না না, শাক দিয়ে ভাত দাও, শাক
তোমার সারা চিপস।
শাক দিয়ে দিতাম।
শাক দাও একটু।
একটা ভাত একটু সাজিয়ে দিল।
শাক দিয়ে ভাত দাও, নাহলে তো শাক ভাতের কি হলো?
সব থেকে আমার খিচুড়িটা হলে ভালো।
এ বাটি শক্ত, শক্ত
শক্ত রয়েছে।
স্বাদ হইছে না রান্দা? এ রান্দা স্বাদ হইছে না।
শাক বেশি করে দে, শাক। অন্যগুলো কেন খাবে? শাকই তো খাবে।
কিছুই থাকতো না, দেখতো না সময়টা ও
স্বাদ হইছে না।
মিষ্টি দাও একটু, মিষ্টি একটা দিয়ে লাস্ট বইটা তো সবার মধ্যে হুম হারা না তিনবার না সবই হারবো, সব হারাইলে পরে হ্যাঁ খাইবো কি?
আর হইছে।
আর না
ইয়ে রে দেখতাছে নিতে
এবার খাওয়াইছে আমার এত মানুষ।
ওই দেখতেন না বেড়াই না।
একটা তোমার তো বাই না খাও।
কাঠি যে ভাঙছিল কই এটা?
পান কি দিছে এটা মাথা দিলে হয়ে আছে। একটা চাবাই।
মা তোরা খানাই রইছস কেন?
কেউ আইবে না এনো।
ও হে তো মামা। এই প্রিয়ঙ্কা নেও। হ্যাঁ খাইতো। ও তুমিও তো খাইতা না।
না আমি খাবো না।
মামি নেও।
তুমি যাও নিরামিষ যা। প্রিয়ঙ্কা
খাইছি? না না পুরি না, মিষ্টি।
তো পুরি না কেন নিল?
ও মাসো নেও।
তুমিই তো নিলা পুরি।
কুটুস একটু দাও তো, ওই যে দাও, পিসি দাও, পিসি দাও, পিসি দাও, এ দাও তো কুটুস দাও তো একটুখানি।
ওই, ওই। এই কুটুস, কুটুস মিষ্টি দিতাম না।
অল্প দাও, অল্প দাও।
সারা শরীর চটকায়।
মামি নেও, মামি নেও। শাক বাটটা কার বাবার নাই? বাবা। এটা যে বুইরা আবু শাক ভাত।
বয়ে রইছো কেন?
কি রে কেডা খায়?
এই গরম গো ফ্যান হলে
কারেন্ট নাই।
তোরা বাইক নিয়ে
তো কারেন্ট নাই। আছে তো কারেন্ট।
মা আর তো বইয়ের
খালা খালা। না
ধরে না কইছে।
শাক ভাত খেয়েছে গো।
কি হয়েছে? দেখো বৃষ্টি আসবে মনে হচ্ছে, খুব মেঘ ডেকেছে, কালো হয়ে গেছে।
ওই দেখো কই যাইবো।
নিয়ে যাও।
আমরা বাদ যাবে, আমরা বাদ যাবে,
নিয়ে যাও।
টাক সাথে খাই আছে
নিতে পারবো নাকি?
আমি বুদ্ধি করে
এই দেখো পয়সা দিবে।
কেউ পয়সা দিলে বার করার আগে ওই টান মেরে জায়গা।
পয়সা টাকা দিব।
আইলে তো দেখতাম না।
পয়সা দিবে পয়সা। ও বা ও বা ও বা, এটা কি রকম হচ্ছে?
কি
এটা কি হলো?
এত আশা করে
যতই কো মাটাও দেখ না কেমন
পয়সা নিয়ে
নেও না শুনে জানি ওই তো
না না, তোমার এটা দিয়ে ওষুধ আনবা, আমি হেঁটে দিয়ে
হ্যাঁ
না ভাই না, নে নে নে, বৃষ্টিটা কাটতে হচ্ছে মনে হয়।
তুই আবার কিটা নিয়ে খাই
ধরিস চিনে না। হ্যাঁ রাত লওয়া সব।
ভাই দাও, ভাই পয়সা দাও, ভাই পয়সা দাও।
এটা তো পয়সা কইতে কত
কইতে না হলে কি হচ্ছে?
দেখো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির খাবার, লাউ ভাজি, মাছের ঝোল, এখানে মাছ আছে, এই যে মুসুরির ডাল বানিয়েছে, নিরামিষ সবজি বানিয়েছে, মুসুরির ডাল, পায়েস বানিয়েছে, পুরি বানিয়েছে, সাথে মিষ্টি আছে, স্যালাড বানিয়েছে, লেবু শসা। দেখো এখানে সবাই খাচ্ছে, খাওয়ান দিচ্ছে ওরা। দেখো সব লোক আসে নাই, খুব হাওয়া করেছে তো বৃষ্টি আসবে মনে হচ্ছে। ওরা আসবে সবাই সন্ধ্যাবেলা মনে হয়, তো তখন গান হবে। আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো কিছু যদি ভুল বলে থাকি তাহলে ছোট বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিও। আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।